এখানে আপনি যদি 1000 টাকা দেন যে 1000 টাকা আমাকে প্রোডাক্ট দিন, আপনাকে আমি 1000 টাকারই প্রোডাক্ট দেবো। আপনি 500 টাকাও যদি এসে বলেন যে আপনি যদি ব্যবসায়ী হন, আপনি যদি 1000 টাকার প্রোডাক্ট চান, আপনাকে আমি 1000 টাকায় দেবো। এবং এখানে আপনি যে প্রোডাক্টগুলো নেবেন পুরোটাই অনলাইন বেসিস, বেশিরভাগই অনলাইন বেসিস প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলো আমাদের বেশি অনলাইন মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজন এখানেই বেশি যায়।
আচ্ছা আচ্ছা স্যার, এখানে যে দেখতে পাচ্ছি এত এত প্রোডাক্ট পড়ে আছে, এগুলো কোথায় যাওয়ার জন্য রেডি হচ্ছে একটু বলুন আমাদের দর্শক।
সব প্রোডাক্টগুলো যায় ফ্লিপকার্ট, মিশো, অ্যামাজনে।
আচ্ছা, ফ্লিপকার্ট, মিশো, অ্যামাজনে যাচ্ছে, মানে হিউজ পরিমাণে একটা ডিমান্ড বুঝতে পারছি, মানে একই প্রোডাক্টের আপনার অনেক কোয়ান্টিটি আমি দেখতে পাচ্ছি, তো হিউজ পরিমাণে আপনার ডিমান্ড নিশ্চয়ই আছে আপনাদের প্রোডাক্টের।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
তো আপনারা অ্যাকচুয়ালি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করছেন আমাদের দর্শকদের একটু বলুন।
আমরা পুরোটাই কিডসের ওপরে করি।
কিডস ওয়্যারের ওপরে।
কিডস ওয়্যারের ওপরে পুরোটা থাকে পাঞ্জাবি, শেরওয়ানি, স্যুট বাচ্চাদের, লেডিসের থাকে ওয়েস্টার্ন ওয়্যার থাকে, ফ্রক ড্রেস থাকে, এসব থাকে।
আচ্ছা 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 আচ্ছা, সমস্ত আইটেম মোটামুটি বাচ্চাদের, ছেলে মেয়ে, বাচ্চা ছেলে মেয়ে উভয়ের জন্য।
সমস্ত আইটেম বাচ্চাদের পুরোটাই, ছেলে মেয়ে দুটোই, লেডিস জেন্টস দুটোই।
আচ্ছা, আপনাদের যে প্রতিষ্ঠান আছে, কোম্পানি আছে, এই প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটা একটু শেয়ার করুন আমাদের দর্শকদের।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে SKM Garments, Address হচ্ছে ডিস্ট্রিক্ট হাওড়া, Uluberia, Jagadishpur, Kheya Rastar More।
আচ্ছা আচ্ছা, উলুবেড়িয়াতে কেউ এসে যদি আপনাকে ফোন করে আপনারা গাইড করে দেবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনাদের এখানে আসার জন্য কি কি রুট আছে একটু বলে দিন।
হাওড়া থেকে কেউ যদি আসতে যায়, ওখানে লোকাল ট্রেন আছে, ওখান থেকে অনেক লোকাল আছে, মেছোদা, পাঁশকুড়া লোকাল, আপনার খড়গপুর লোকাল।
আচ্ছা
এখান থেকে উলুবেড়িয়াতে এসে স্টেশনে নেবে, আপনি কল করবেন, ওখানে টোটো থেকে 10 মিনিট, 10 থেকে 5 মিনিট।
আচ্ছা, মানে ফোন করলে আপনারা গাইড করে দেবেন।
অবশ্যই।
আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানটা বা এই কোম্পানিটা উলুবেড়িয়াতে অবস্থিত। আচ্ছা, কলকাতার বড় বাজারেও তো অনেক ব্যবসায়ী আছে, তো তাদের কাছ থেকে প্রোডাক্ট না পারচেস করে কেন আপনাদের কাছ থেকে কাস্টমার প্রোডাক্ট পারচেস করবে একটু বলুন।
হ্যাঁ, তার মেন কারণ হচ্ছে এখানে আপনি যে প্রোডাক্টগুলো নেবেন পুরোটাই অনলাইন বেসিস, বেশিরভাগই অনলাইন বেসিস প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলো আমাদের বেশি অনলাইন মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজন এখানেই বেশি যায়।
আচ্ছা
আমি চাইছি আপনারা আসুন, এসব পুরোটা ম্যানুফ্যাকচারিং, এমন নয় যে কোনো জায়গা থেকে হোলসেলিং করে এখানে বিক্রি হচ্ছে।
আচ্ছা, মানে ট্রেডিং করেন না, আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করছেন।
আমরা নিজেরা একদম নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি এবং নিজেরাই অনলাইনে বা অফলাইনে বিক্রি করি। এখানে আপনি এমন ব্যাপার নয় যে লটে মাল নিতে হবে, অনেক জায়গায় থাকে না, কলকাতাতে বা যে কোনো জায়গায় আপনি যান লটে নিতে হয় যে এত পিস নিতে হবে। এখানে আপনি যদি 1000 টাকা দেন যে 1000 টাকা আমাকে প্রোডাক্ট দিন, আপনাকে আমি 1000 টাকারই প্রোডাক্ট দেবো।
হুম,
আপনি 500 টাকাও যদি এসে বলেন যে আপনি যদি ব্যবসায়ী হন, আপনি যদি 1000 টাকার প্রোডাক্ট চান, আপনাকে আমি 1000 টাকায় দেবো। এবং প্রোডাক্টের সাথে ক্যাটালগ সমেত আপনাকে দেওয়া হবে, মডেল স্যুট সহ।
আপনি যদি ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোতে করতে চান, অনলাইন সেলিং করতে চান, আপনাকে ক্যাটালগ সমেত ওই প্রোডাক্টটা দেওয়া হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর এখান থেকে প্রোডাক্ট আপনি নিয়ে পুরোটাই যতটা কাস্টমার সার্ভিস দেওয়া হয় পুরোটা আমরা দেওয়ার চেষ্টা করি।
মানে যারা রিটেলার আছে, ব্যবসায়ী আছে, তারা আপনাদের কাছ থেকে মানে মোটামুটি 1000 টাকার প্রোডাক্ট নিয়েও ব্যবসা শুরু করতে পারবে, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, এই যে আপনার পাশেই দেখতে পাচ্ছি ফ্লিপকার্ট, অ্যামাজন, ফ্লিপকার্ট আর মিশোর স্টিকার আছে, মানে আপনাদের কেমন অর্ডার পড়ে ফ্লিপকার্ট মিশো থেকে?
ডেলি বেসিসে আমাদের অর্ডার পড়ে 4000 পিস, গড়ে 4000 পিস পার ডে,
4000 পিস অর্ডার থাকে, তাই তো? আচ্ছা, মানে এত ডিমান্ড আছে এইসব প্রোডাক্টের কিডস ওয়্যারের উপরে, চারিদিকে প্রোডাক্ট।
এত ডিমান্ড আছে। আপনি দেখতে পারেন চারিদিকে এত প্যাকেট করা আছে।
হ্যাঁ, আমি তো দেখছি তাই। আর অনেকেই তো প্রোডাক্ট প্যাকেজিংও করছে, আমি ভিডিওতে দেখাবো দর্শকদের।
হ্যাঁ,
তো আপনাদের কাছে যদি কেউ ক্যাটালগ দেয়, কোনো স্পেসিফিক প্রোডাক্টের ক্যাটালগ দেয়, তাহলে কি আপনারা সেই অনুযায়ী কাস্টমাইজ করে দেন?
অবশ্যই করে দিই, কিন্তু কেউ যদি আদার্স কোনো কাস্টমার ক্যাটালগ দিয়ে করাতে চায় তাতে কিন্তু কোয়ান্টিটি নিতে হবে।
আচ্ছা,
এখানে যদি কোনো প্রোডাক্ট সে এসে পছন্দ করে নিয়ে যায়, তার কোয়ান্টিটির কোনো ব্যাপার থাকে না। আমি 5 পিস প্রোডাক্ট 5 পিসই দিই।
ও এখানে যে প্রোডাক্টগুলো আছে আপনারা কেউ 5 পিস চাইলেও 5 পিস দিয়ে দেন।
হ্যাঁ, কারণ ক্যাটালগ দিয়ে করলে তো এক পিস তো আর সম্ভব নয়, তার রেটটা অনেক পড়ে যদি ম্যানুফ্যাকচারিং জায়গা।
হুম, অবশ্যই। আচ্ছা আচ্ছা, তাহলে প্রোডাক্টের কিছু স্যাম্পেল দেখে নিই নাকি?
অবশ্যই
চলুন চলুন এক এক করে দেখি।
এটা দেখতে পারেন, পাঞ্জাবি আছে, ধুতি প্যান্ট আছে, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা পাঞ্জাবি ধুতি প্যান্ট, একদম কটন কাপড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে সেট আছে, মাত্র 100 টাকায় দিচ্ছেন। আচ্ছা, এত কম রেটে দিচ্ছেন, কিন্তু কোয়ালিটি কেমন হবে?
অবশ্যই কোয়ালিটি আপনি দেখে নিতে পারেন, হাত দিয়ে দেখে আপনি যেমন ইচ্ছা চেক করে আপনি কোয়ালিটি দেখতে পারেন, কারণ পুরো ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা
কারণ এখানে দামটা কম একটা কারণে, আমরা কোনো জায়গায় হোলসেলিং করি না, পুরোটা ম্যানুফ্যাকচারিংভাবে হয়, কোয়ালিটি বেটার।
আচ্ছা, হ্যাঁ, কোয়ালিটি তো অনেক বেটার দেখতে পাচ্ছি।
মাত্র 100 টাকা,
আচ্ছা, এইগুলো মার্কেটে কেমন রেটে বিক্রি হয়?
250, 300, 350 রিটেল।
মানে রিটেল বিক্রি হবে। আচ্ছা, এবারে দেখি আরও প্রোডাক্ট দেখি।
এটা 3 পিস আছে, ওপরে স্যুট, পাঞ্জাবি, চুড়ি প্যান্ট, মাত্র 125 টাকা।
হুম হুম, নিচে পাজামা আছে, ও চুড়ি প্যান্ট 125 টাকা। আচ্ছা, হুম,
3 পিস মাত্র 125 টাকা। দেখতে পারেন, দেখতে পারেন এমব্রয়ডারি কাজ আছে, ওটা কিন্তু কটন।
হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, কটনের উপরে আছে এমব্রয়ডারি কাজ, পাঞ্জাবি আর ধুতি প্যান্ট, 130 টাকা, মাত্র 130 টাকা
মাত্র 130 টাকা। এগুলো পুজোর সময় তো একটা বিশাল ডিমান্ড থাকে, তাই তো?
ডিমান্ড। এটা পুজোতে একদম স্পেশালিস্ট প্রোডাক্ট আছে, আলপনা ছাপ করা, হ্যাঁ, প্রিন্টেড কটনের ওপরে, কটনের ওপরে করা আছে।
হুম হুম,
এটা মাত্র 125 টাকা, মাত্র 125 টাকা।
ধুতিতেও তো কাজ করা আছে দেখছি,
শুরুতেই কাজ করা আছে পুরোটাই, আপনি কটনের প্রোডাক্ট পাবেন 125।
125 টাকা।
এরই অন্য একটা কালার আছে দেখতে পারেন, red colour,
হুম, এটাও সুন্দর লাগছে দেখতে।
same product same দাম।
হুম হুম হুম,
সাইজ অনেক কটা পেয়ে যাবেন, একদম 0 থেকে 6-7 ইয়ার পর্যন্ত।
আচ্ছা, 7 বছর পর্যন্ত বাচ্চাদের, 0 থেকে একদম 7 বছর পর্যন্ত বাচ্চাদের সাইজ পাওয়া যাবে।
হ্যাঁ, এইটা 3 পিস আছে দেখতে পারেন, ওপরে জ্যাকেট, ভেতরে পাঞ্জাবি, একটা ধুতি প্যান্ট, সব কিছু মিলিয়ে 130 টাকা, মাত্র 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 130 টাকা।
আপনি এটা ফ্লিপকার্টে দেখতে পাবেন বিক্রি হচ্ছে, বা আমরাই বিক্রি করছি ফ্লিপকার্টে 300, 350, 400।
আচ্ছা আচ্ছা।
আপনি আসুন মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজন, আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যান, বিক্রি করে যান, আপনার অপরচুনিটি থাকবে। আপনি ক্যাটালগ সমেত, মডেল সমেত ছবি আপনি পাবেন।
হুম হুম।
আপনি লিস্টিং করুন আর নিয়ে যান, দেখতে পারেন। এটাকে চিকন পাঞ্জাবি বলা হয়, দেখতে পাচ্ছেন, একদম এমব্রয়ডারি কাজ,
চিকন পাঞ্জাবি। হ্যাঁ হ্যাঁ, কাপড়টা দেখি। হুম,
মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, এত সুন্দর কোয়ালিটির।
120 টাকায় মাত্র, এত সুন্দর কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এটা দেখতে পারেন।
কচি কলা পাতা কালার একদম।
হ্যাঁ, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটা একটু হাই রেঞ্জ, কারণ কাস্টমার তো সব ধরনের প্রোডাক্ট দরকার, হাই লো মিডিয়াম।
হুম হুম,
তো এটা 180 টাকা।
সব ধরনের কাস্টমার আছে। আচ্ছা, 180 টাকা,
এটা যদি আপনি মিন্ত্রায় কিনতে যান, আপনি এই প্রোডাক্টটা মিন্ত্রায় পেয়ে যাবেন 1400 টাকা দাম মিন্ত্রায়, সেম কোয়ালিটি সেম প্রোডাক্ট।
1400 টাকা দাম আছে। আচ্ছা আচ্ছা
আপনি যদি সার্চ করেন এই প্রোডাক্টটা, আপনি মিন্ত্রায় 1400 টাকায় পেয়ে যাবেন। আর এখানে আপনি মাত্র 180 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো সব জেন্টস আইটেম দেখাচ্ছেন,
জেন্টস আইটেম, লেডিস আইটেম আছে, আপনাকে লেডিস আইটেমও দেখাচ্ছি।
এক এক করে দেখে নেব।
এটা দেখুন 3 পিস, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ, এটা 180 টাকা।
হুম হুম,
এই প্রোডাক্টটা আপনি অনলাইন হোক অফলাইন হোক যে কোনো জায়গায় বিক্রি করুন, 400-500 টাকায় বিক্রি করতে পারবেন।
180 টাকা, বিশাল ডিমান্ড আছে। আচ্ছা,
এটা দেখুন বুঝতে পারবেন, বুঝতে পারছেন পুরোটাই কাজ বুঝতে পারছেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত দাম আছে?
এইটা 180।
180 টাকা।
হ্যাঁ, আপনি 500 টাকায় বিক্রি করতে পারবেন এটা।
এটাও 180। হুম হুম হুম,
তো আপনাকে লেডিস আইটেমের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, দেখুন প্যান্ট, ওপরে শার্ট, টি শার্ট যাকে বলা হয়, ছেলেরাও পরতে পারে মেয়েরা পরতে, বাচ্চাদের মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, এত সুন্দর কোয়ালিটি।
মাত্র 70 টাকায় দিচ্ছেন। আচ্ছা, এত সুন্দর কোয়ালিটি। এগুলো কত বছরের বাচ্চাদের আছে?
ওটা 0 থেকে, যেটা আগে দেখলাম 0 থেকে 7-8 বছর পর্যন্ত।
7-8 বছর মতো আছে।
আপনি প্রিন্টটা দেখুন,
হুম,
এটা ডলের ওপরে অন্যরকম ডিজাইন, মাত্র পেয়ে যাবেন 120 টাকায়।
অন্যরকম ডিজাইন করা আছে, মাত্র 120 টাকায়, তাই তো?
আপনি কোথায় পাবেন এই দামে, আপনি কোথায় পাবেন, ম্যানুফ্যাকচারিং রেট একদম।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে না। নতুনত্ব ডিজাইন দেখতে পাচ্ছি,
দেখুন আপনারা যদি কোয়ালিটি হাত দিয়ে দেখতে পারেন তো খুব ভালো হয়। তো এটা আপনার মাত্র পড়বে 150 টাকা,
যতক্ষণ না এসে দেখছে ফিল করছে ততক্ষণ বুঝতে পারবে না, এক কথা।
মাত্র 150 টাকা।
150 টাকায়। আচ্ছা,
দাও 60 টাকা মাত্র, মাত্র 60 টাকা,
মাত্র 60 টাকায় দিচ্ছেন। এটাও তো কোয়ালিটি খুব সুন্দর দেখতে পাচ্ছি।
হেভি কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, এসে মোটামুটি ফিল করতে হবে দর্শককে, যারা কাস্টমার আছে।
আরে এমনি আমাদের মিশো ফ্লিপকার্টে পার ডে 4000 4000 5000 পিস যায় না, আমাদের কোয়ালিটি আমরা মেনটেন করে রাখি।
আচ্ছা আচ্ছা, এই ফ্লিপকার্ট বা মিশোতে যদি কেউ বিক্রয় করতে চায়, কেউ কোনো সেলার, তো কি প্রসিডিওর আছে, কিভাবে আপনারা গাইড করবেন একটু বলুন।
হ্যাঁ, প্রসিডিউর আপনাকে যদি মিশোতে করতে হয়, এখন তো নন জিএসটিতে হচ্ছে, জিএসটি করলে সব থেকে বেস্ট।
আচ্ছা আচ্ছা,
আর আপনার যদি কোনো প্রসেস জানার জন্য হয়, ওই নাম্বার স্ক্রিনে যে নাম্বার দিয়ে আছে আপনারা কল করবেন, আমি বলে দেবো, যতটা হেল্প করার আমি করে দেবো।
হুম হুম, আচ্ছা, সমস্ত গাইড করবেন।
হ্যাঁ, আর এখানে
যদি নতুন উদ্যোক্তা হয়, ধরুন একটা নতুন সেলার অ্যাকাউন্ট খুলতে চাইছে, তো সে সম্পর্কে পুরোপুরি গাইড করবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই
যদি আপনাদের কাছে প্রোডাক্ট পারচেস করে। হুম হুম, তাদের জন্য কত টাকার প্রোডাক্ট পারচেস করতে হবে যারা ই কমার্সে, হ্যাঁ নতুন আছে?
নতুন ই কমার্স নতুন পুরাতন ব্যাপারটা নয়, আপনি যেখান থেকে 1000 টাকারও প্রোডাক্ট নিয়ে যান, আমি 1000 টাকার প্রোডাক্ট দেবো।
আচ্ছা,
কারণ আমি চাই আপনারা ব্যবসা শুরু করুন।
হুম হুম,
কারণ একটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর যে যারা থাকে, তারা প্রথমে চিন্তা করে যে আমি ব্যবসা করলে এত টাকা পাবো কোত্থেকে, ব্যবসা করবো কী করে।
হ্যাঁ হ্যাঁ, কম টাকা শুরু করবো, যত কম টাকা শুরু করা সম্ভব।
আমি চাই যে আপনি একদম কম টাকায় আসুন, ব্যবসা শুরু করুন।
হুম,
1000 টাকা নিয়ে এসে আপনি ব্যবসা শুরু করুন, শুরু করে দেখুন যে কি হয়। প্রোডাক্ট আরও দেখি, দেখুন প্যান্ট একটু শীতের স্টাইল, সব ধরনের সব টাইপের কালেকশন আমরা রাখি। 160 টাকা,
এগুলো পুজোর সময় আবার ডিমান্ড থাকবে।
হ্যাঁ ডিমান্ড থাকে।
160 টাকা,
মাত্র 90 টাকা।
90 টাকা মাত্র।
ডংরি, মানে প্যান্ট সঙ্গে যে ডংরি স্টাইল হয় না, ডংরি, সে ডংরি, নিচেতে প্যান্ট, উপরে টপ, এটা 160 টাকা।
আচ্ছা, হুম হুম হুম, এটার কেমন প্রাইস আছে? 160 টাকা।
কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্ট প্রাইস। এটা দেখতে পারেন, এটা হাত দিয়ে দেখতে পারেন, ভালো করে বোঝাতে পারতাম যে কি কোয়ালিটি আছে। আপনি দেখুন,
কাস্টমারকে এসে মোটামুটি আপনাদের প্রোডাক্টগুলো হাতে নিয়ে ফিল করতে হবে, দেখতে হবে, তাই তো? হ্যাঁ
এমন ব্যাপার নয়, প্রত্যেকটা তো আপনি প্রোডাক্টের পিকচার পেয়ে যাচ্ছেন। আর যদি কাপড় ব্যাপার আসুন, দেখে যান যে কি কাপড় দিচ্ছি। এত অনেক জনের প্রশ্ন থাকতে পারে যে এত কম দাম, নিশ্চয় হয়তো খারাপ প্রোডাক্ট বা ড্যামেজ প্রোডাক্ট হতে পারে।
নিশ্চয়ই, হ্যাঁ, বা আসার পরে হয়তো প্রোডাক্ট চেঞ্জ হয়ে যাবে এরকম,
আপনি নিজেরা আসুন, হ্যাঁ না এমন কোনো ব্যাপার নয়, আপনি যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সেটাই পাবেন, যে রেট পাচ্ছেন সেই রেটেই পাবেন।
সেটাই পাবো।
আপনি ভিডিও দেখেই বলে দেবেন যে এই রেট আপনি বলেছেন, আমি সেই রেটই দেবো।
মানে আপনারা একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন, যেটা বড় বাজারের থেকেও সস্তায় বলা যায়, যেহেতু আপনারা ম্যানুফ্যাকচারিং করছেন।
হ্যাঁ অবশ্যই ম্যানুফ্যাকচার, কারণ বড় বাজার যেটা বিক্রি হয় অন্য কোনো জায়গায় হোলসেলিং করার পরেই সেখান যারা ম্যানুফ্যাকচার তাদের কাছে এনে তারপরে তারা বিক্রি করে।
হ্যাঁ,
আমরা নিজেরা ম্যানুফ্যাকচার, হ্যাঁ
আর আপনারা এখানে নিজেরা ম্যানুফ্যাকচারার, এক কথা হোলসেলার নয়, ম্যানুফ্যাকচারার।
ম্যানুফ্যাকচারার।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার পড়বে 150 টাকা।
মাত্র 150 টাকা।
এর ছোটো সাইজটা 100 টাকা, বড় সাইজটা 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের প্রোডাক্ট কি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি হয় তো?
দেখি All over India.
All over ইন্ডিয়াতে। আচ্ছা, কতদিনের মধ্যে ডেলিভারি করে দেন?
এবার সে দূরত্বের উপরে নির্ভর করে, যদি ওয়েস্ট বেঙ্গল হয় 2-3 দিনের মধ্যে।
2-3 দিনের মধ্যে করে দেবেন। আচ্ছা, আচ্ছা, কেউ যদি ধরুন 10 লাখ টাকার প্রোডাক্ট পারচেস করতে চাইছে, তাদের জন্য স্টক সবসময় অ্যাভেলেবেল থাকে তো নাকি?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা কি আছে প্রাইস?
এটা ভেলভেটের ওপরে আছে, হ্যাঁ, মিশোতে ডেল্টা কাপড় আছে, এখানে একটা ডিজাইন আছে, এটা মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
আচ্ছা, মাত্র 110 টাকা।
আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, দেখুন বসে। এই প্রোডাক্টটা দেখতে পারেন, ভেলভেটের ওপরে টিকি টিকি করা, ঠিক আছে, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা এইসব প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম হুম, মাত্র 70 টাকায় দিচ্ছেন। আচ্ছা,
দেখুন, মাত্র 120 টাকা,
120 টাকায় দিচ্ছেন। এগুলো মার্কেটে কেমন রেটে বিক্রি হয়?
মাত্র 120 টাকা। এগুলো মার্কেটে 400 450
আচ্ছা, আরামসে বিক্রি হবে এগুলো।
আরামসে।
আচ্ছা আচ্ছা,
ভেলভেটের ওপরে, মানে কমা ভেলভেট নয় কিন্তু, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভেলভেট,
হুম হুম, আচ্ছা, এইগুলো ই কমার্সে প্রচুর চাহিদা বলছেন।
প্রচুর চাহিদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এটার দাম মাত্র 150 টাকা। এমব্রয়ডারি ওপরে কাজ করা আছে, ওরিয়েন্টাল ভেলভেট, হ্যাঁ, মাত্র 150 টাকা।
ওরিয়েন্টাল ভেলভেট,
পাঞ্জাবি এবং ধুতি প্যান্ট 125 টাকা,
মাত্র 125 টাকা দিচ্ছেন।
মাত্র 125 টাকা। এই প্রোডাক্টটা দেখুন, স্পেশাল, একেবারে পুজোর জন্য স্পেশাল। 120, 140, 160, মানে প্রথম সাইজটা 120 টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম,
এটাও দেখুন,
আপনারা কোনো ট্রেডিং করেন না, এক কথায় ম্যানুফ্যাকচারার পুরো টোটালটাই যে কটা প্রোডাক্ট দেখাচ্ছেন।
হ্যাঁ, টোটালটাই যে কটা দেখাচ্ছি সব
আচ্ছা,
মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
হয়তো কাস্টমার বা একটা প্রশ্ন আসতে পারে যে এত কম দামে কি করে দিচ্ছে, দেওয়ার কারণ আছে পুরোটাই ম্যানুফ্যাকচারিং বলে ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এত কোয়ালিটি প্রোডাক্ট।
এখন কোনো জায়গায় হাত ফেরির ব্যাপার নেই, যে এর কাছে গিয়ে যেমন হাত ফেরি হয়, ম্যানুফ্যাকচারার, হোলসেলার, তারপরে রিটেলার জিনিসটা হয়, এখানে পুরো ম্যানুফ্যাকচারিং, ওই জন্য এত কম পাবেন।
হ্যাঁ, হুম হুম,
60 টাকা, মাত্র 60 টাকা।
বাচ্চাদের গেঞ্জি প্যান্ট মাত্র 80 টাকা, এত কম দাম।
এগুলো আরামসে 250-300 টাকা বিক্রি হয়ে যাবে।
অবশ্যই। এটা ডোংরি স্টাইল আছে, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। আচ্ছা আচ্ছা দাদা, আপনাদের তাহলে একটু ম্যানুফ্যাকচারিং ইউনিটটা একটু ঘুরিয়ে দেখান, আপনাদের যে স্টকগুলো আছে সব থেকে বেটার হয়, কাস্টমারের বুঝতে সুবিধা হয়, তাই না?
আসুন আসুন, পুরোটাই পুরোটাই এদিক থেকে দেখুন,
সারিবদ্ধভাবে সব মাল সাজানো আছে দেখছি, সব কটাই কিডস ওয়্যার, শুধুমাত্র কিডস ওয়্যারের উপরে স্পেশালিস্ট বলা যায় এক কথায়, তাই তো?
এদিকে আসুন, সব কটাই, বড়দের কিচ্ছু নেই। এদিকে দেখতে পারেন স্টক অ্যান্ড স্টক।
হুম,
এদিকে আসুন,
স্টকের কোনো কমি নেই।
দেখতে পাচ্ছেন
হুম হুম। এছাড়া আপনাদের অন্য জায়গায় একটা জায়গায় ম্যানুফ্যাকচারিং হয় শুনলাম, 6 জায়গায়।
6 জায়গায় ম্যানুফ্যাকচারিং হয়, টোটাল 6টা জায়গাতে ম্যানুফ্যাকচারিং হয়। এই যে ইউনিটটা দেখতে পাচ্ছেন, এটা শুধু প্রোডাক্ট রাখা হয়।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে এখান থেকে ডেলিভারি করা হয় জাস্ট।
এমন দুটো ইউনিট আছে শুধু ডেলিভারি করা হয়, যে মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজন যেগুলো আছে শুধু প্যাকেট করা হয়।
আচ্ছা আচ্ছা
এখানে কোনো এই হাবটাতে ম্যানুফ্যাকচারিং হয় না, শুধু স্টক রাখা হয়।
আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন তো কাঁচা কাপড় যা আছে,
হুম হুম,
ওখান থেকে আমার রেডি হয়ে এখানে চলে আসে, সব দেখতে পাচ্ছেন।
ও
দেখুন পুরো কাঁচা কাপড়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম।
ওই রেডি হয়ে এখানে প্যাকেট হয়ে তারপরে এইদিকে দেখতে পাচ্ছেন।
পেছনে দেখতে পাচ্ছি অনেক প্রোডাক্ট,
উলুবেড়িয়ার সব থেকে বড়, উলুবেড়িয়া মহকুমার সব থেকে বড় ম্যানুফ্যাকচারিং ইউনিট এটা।
বড় স্টক আপনার। আচ্ছা আচ্ছা,
আপনি ওইদিকে যদি যান আরও ওইদিকে পুরোটাই পাবেন। এদিক থেকে আসুন, মানে হিউজ পরিমাণ স্টক রাখা হয় এখানে, হিউজ পরিমাণ। কারণ দিনে যদি 4000 পিস যদি আমাদের অনলাইনে যায়,
মানে কাস্টমার প্রোডাক্ট দেখে শেষ করতে পারবে না এক কথায়, তাই তো? এত প্রোডাক্ট আছে।
পুরোটাই এইদিকে আছে, বুঝতে পারছেন তো, পুরোটাই। এখানে ফ্লিপকার্ট, মিশো, অ্যামাজনের পেপারও বিক্রি করা হয়।
আচ্ছা,
আপনাদেরকে পেপারগুলো দেখাচ্ছি, দেখুন। আমি বলতে পারি আপনি বড় বাজার থেকে কম দামে এখানে পাবেন পেপার। মিশো, ফ্লিপকার্ট যে পিওডি পেপারগুলো হয় না, এই পেপারগুলো, এই যে পেপারগুলো হয়, এই পেপারও বিক্রি হয় আমার কাছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
একদম আপনি সিঙ্গেল পিস যদি নিয়ে যান, আপনাকে একদম হোলসেলিং রেটে বা ম্যানুফ্যাকচারিং রেটে আপনাকে দেওয়া হবে।
আচ্ছা, এই পেপারগুলো আচ্ছা, এই ব্যবসা, একটা নতুন ব্যবসায়ী ধরুন এই ব্যবসাটা শুরু করবে আপনাদের কাছ থেকে কিডসওয়্যার নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
তো তার ক্ষেত্রে তো মার্কেটিংয়ের একটা সাপোর্টের প্রয়োজন, তো মার্কেটিং সাপোর্টটা কি আপনাদের প্রতিষ্ঠান করবে?
অবশ্যই আপনাকে যেই এমন প্রোডাক্ট দেওয়া হবে যেগুলো ট্রেন্ডিং চলছে, মিশো বা ফ্লিপকার্টে একটা ট্রেন্ডিংয়ের ব্যাপার, ট্রেন্ডের ব্যাপার থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মিশো ফ্লিপকার্ট চলে এমনি চলে না, এখানে তো অনেক কিছু শিখতে হয়।
হুম হুম হুম।
তো আমার 9 বছরের এক্সপিরিয়েন্স, এই অনলাইনে 9 বছরের এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স থেকে আপনাকে সেই ট্রেন্ড প্রোডাক্ট আপনাকে দেবো, যাতে আপনি লিস্টিং করার পরে এক দুদিনের মধ্যে আপনার অর্ডার আসতে শুরু করে দেয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেইভাবে আমরা গাইড করে দিই। অনেক গোটা পশ্চিমবঙ্গ থেকে অনেক কাস্টমার আসছে যারা মিশো ফ্লিপকার্ট অ্যামাজনে বিক্রি করছে, অফলাইনেও আসছে অনেক।
আচ্ছা।
আপনারা আসুন, জাস্ট দেখে যান।
বা হোলসেলারদের জন্য তো সুযোগ রয়েছে, ঠিক আছে।
অবশ্যই এখান থেকে নিয়ে গিয়ে তারা,
তো দর্শকদের উদ্দেশ্যে, যারা নতুন ধরুন ব্যবসা শুরু করবে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলুন, মানে তারা যাতে মোটিভেট হয়, তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
এই যে যুগ চলছে ডিজিটাল ইন্ডিয়া, সবাই চাইছে যে ই কমার্স বা অনলাইনে কিছু কেনার, তো আপনারা অনলাইনে কিছু ব্যবসা শুরু করুন।
হুম হুম। আর ওখানে তো কাস্টমার অলরেডি রয়েছে, কোটি কোটি কাস্টমার আছে।
অবশ্যই কোটি কোটি কাস্টমার।
হুম।
আর এই যে অনলাইন যে কেনা বেচার যে ব্যাপারটা, পার্সেন্টেজ ইন ফিউচারে আরও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি চাইছি যে আপনারা আসুন, সেলিং করুন, অনলাইন সেলিং করুন। সেলিং করলে বুঝতে পারবেন যে এখানে বেনিফিটটা কী, অনেক বেনিফিট।
হুম। ঠিক ঠিক ঠিক।
আর আরেকটা সুযোগ, যেটা সব থেকে ইহাম সুযোগ, সেটা হচ্ছে কোনো জায়গাতে গোটা ভারতবর্ষের কোনো জায়গা থেকে আপনাকে 1000 টাকার 500 টাকার প্রোডাক্ট দেবে না।
হুম হুম হুম।
তাদেরকে লটের ব্যাপার থাকে যে এত পিস নিলে তবে দিতে পারবো।
হ্যাঁ,
আপনি 10টা ডিজাইন নিয়ে যান আমার কাছ থেকে, 5 পিস করে নিয়ে যান, 2 পিস করে নিয়ে যান, আমি তাই দেবো। আমি চাই আপনারা ব্যবসাটা শুরু করুন, কারণ হ্যাঁ অবশ্যই
ব্যবসা করুন। আর যারা বেকার যুবক যুবতী আছে, আমরা তো জানি সকলে যে এখন চাকরির কতটা দুরবস্থা,
চাকরির তো খুবই অবস্থা খারাপ।
তার থেকে ব্যবসা করা, নিজে স্বাবলম্বী হওয়া হচ্ছে সব থেকে বেটার অপশান। তো অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে আমাদের দর্শকদের এত সুন্দরভাবে বোঝানোর জন্য এই ব্যবসাটা এত কম টাকায় শুরু করা যায়, মানে নতুন উদ্যোক্তা দেখলে কিন্তু আগ্রহী হবে এক কথায়, তাই তো?
অবশ্যই।
তো সবাইকে welcome করছি দর্শক বন্ধু, SKM গার্মেন্টসে আপনারা আসতে পারেন, Uluberia অ্যাড্রেস, আর সমস্ত অ্যাড্রেসটা কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর যদি কোনো কোয়ারিজ থাকে বা এই ব্যবসা সম্পর্কিত বা এই ভিডিও সম্পর্কিত, সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ।